হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. আজ আমি আপনাদের মাঝে শেয়ার করছি সাধারণ চাল কুমড়ার অসাধারণ একটি রেসিপি। অনেকে অনেকভাবে চাল কুমড়ার রেসিপি তৈরি করে থাকেন, আর আজ আমি কিভাবে এই চাল কুমড়া রেসিপি তৈরি করব সেটি স্টেপ বাই স্টেপ দেখলে বুঝতে পারবেন এটি কতটা ইউনিক একটি রেসিপি। এই রেসিপি যে না খেয়েছেন সে কখনোই বুঝতে পারবেন না এটি কতটা মজাদার হয়। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে ছোট সাইজের একটি কচি চাল কুমড়া নিয়েছি। এই রেসিপিটির জন্য চাল কুমড়াটা অবশ্যই কচি হতে হবে। ভিতরের বীজটা বড় হয়ে গেলে এই রেসিপিটা ভালো লাগবে না। এরপর এই চাল কুমড়াটার খোসা ছাড়িয়ে মাঝখানে কেটে দুই ভাগ করে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দেখুন এই রকম পুরুত্বের করে কাটতে হবে এবং পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এমনভাবে কাটতে হবে যেন সবগুলো একই সাইজের হয়, তাহলে এই রান্নাটা বেশি টেস্টি হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপর হাত দিয়ে প্রতিটা পিচের গায়ে লবণ হলুদটা ভালোভাবে মেখে নিতে হবে। এরপর এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিতে হবে 2 টেবিল চামচ সরিষার তেল। আমি এখানে সরিষার তেলটা দিয়েছি, আপনারা অন্য যে কোনো তেল দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। এরপর তেলটা গরম হলে চাল কুমড়ার পিসগুলো তেলে দিয়ে দিব। এভাবে করে সবগুলো দেওয়া হয়ে গেলে যখন এক পাশ ভাজা হবে তখন উল্টিয়ে অপর পাশও ভেজে নিতে হবে। এভাবে সুন্দর একটি কালার চলে আসলে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এভাবে দুই পাশ যখন হয়ে যাবে তখন তেল থেকে তুলে নিতে হবে। এরপর বাকিগুলো একইভাবে ভেজে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও কিছুক্ষণ ভেজে নিতে হবে।
পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটা দেওয়ার ফলে পেঁয়াজটা দ্রুত ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হলে এর মধ্যে অ্যাড করব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা। এরপর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর এর মধ্যে অ্যাড করব হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য একটু পানি। তারপর সব কিছু একসাথে কষিয়ে নিব। গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য পানি দিয়ে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হলে এর মধ্যে ভেজে রাখা চাল কুমড়ার পিসগুলো দিয়ে দিতে হবে এবং মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আরও অ্যাড করতে হবে 2টি কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু হাত দিয়ে ভেঙে দিতে হবে, তাহলে সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে 1 কাপ নারকেলের দুধ। নারকেলের দুধটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এরপর কিছু সময় জাল করতে হবে। তারপর ঢাকনা উঠিয়ে একটু নাড়িয়ে দিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, তবে নারকেলের দুধের তরকারিতে সামান্য একটু চিনি দিলে টেস্টটা ব্যালেন্স থাকে। এরপর যখন গ্রেভিটা ঘন হয়ে আসবে ওই পর্যায়ে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এভাবে করে যখন গ্রেভিটা ঘন হবে এবং তেল ছেড়ে দিবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন এটা যে চাল কুমড়া দিয়ে রান্না করা বুঝতেই পারবেন না। আর যারা চাল কুমড়া খেতে চান না তারাও চেটেপুটে খাবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।